আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আবারও। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটি লাইকই কিন্তু আমার এই ব্লগগুলো আরও অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা আমার চ্যানেলে নতুন, চাইলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকে আমি আলুরদম রান্না করব, আর এটা আমার মাগরিবের পরের একটি ব্লগ। এখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন আর আদাটা কুচি করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করে নেব। আর আমি আমার মতো করেই আমি আলুরদমটা রান্না করব। আর এই আলুরদমটা কিন্তু রুটি কিংবা ভাতের সাথেও খাওয়া যায়, কিন্তু আমরা কিন্তু বিকেলের নাস্তা হিসাবে এমনিতেই খাবো এই আলুরদমটা। আর আলুরদমটা কিন্তু আমার হাজব্যান্ড এবং বাচ্চারা খুবই পছন্দ করে। শীত আসলেই এই আলুরদমটা কিন্তু রান্না করা হয় আমাদের বাসায়। আর এই তো এখানে কিন্তু নতুন আলু যে বড় বড় পিসগুলো ছিল সেগুলোই আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ করে দিয়েছি। আর এখন আমি যেভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই আলুরদমটা রান্না করতে আমি পানি ব্যবহার করব না। প্রথমেই আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এই যে আদা, রসুন, পেঁয়াজ আমি ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা দিয়ে সে মশলাটা দিয়ে দিলাম আর কি। এখন তেলের মধ্যে মশলাটা একটু নেড়ে চেড়ে আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা যার যার পছন্দ অনুযায়ী আর কি দিয়ে দেবেন। তারপর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ গুঁড়া মরিচ আর কি। যেহেতু আমাদের আমার বাচ্চারা জাল খেতে পারে না, তাই খুবই কম পরিমাণে আমি গুঁড়া মশলাটা দিয়ে দিলাম, মরিচটা দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়াও দিয়ে দিয়েছি। যেহেতু আমি কাঁচামরিচ দেবো তাই গুঁড়া মশলাটা কমই দিয়েছি। তারপর একটা এলা দুইটা এলাচ এবং একটা খাল দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে তেজপাতা। তেজপাতাটা আমি একটা তেজপাতাকে দু টুকরো করে বয়মে রেখে দিই আর কি, ওইটাই দিয়ে দিয়েছি। তারপর ভালো করে তেলের মধ্যে মশলাটা কষিয়ে নেব।
তারপর মশলাটা আমি ভালো করে তেল আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে, মশলাটা কিন্তু লাল লাল হয়ে এসেছে আর তেলটাও উপর দিকে চলে এসেছে। আর উপরের দিকে তেলটা চলে আসলেই বুঝবেন যে মশলাটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিলাম গোটা কয়েকটা কাঁচামরিচ আর কি। তারপর এই যে লবণ দিয়ে যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, সেটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে মশলা এবং আলুটা ভেজে নেব আর কি। এই তো মশলার আলুটা প্রায় অনেকক্ষণ অনেকক্ষণ ধরে ভেজে দিয়েছি। তারপর ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছিলাম, সেটা আর ওই ভিডিওটা আর কি কীভাবে যেন কেটে গিয়েছে বুঝতে পারিনি। ধনিয়া পাতাটা দিয়ে তারপরে নামানোর আগে কিন্তু আমি একটু ভাজা জিরের গুঁড়া উপর দিক থেকে ছড়িয়ে দিয়ে তারপর আবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে এই আলুর দমটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তাহলে এখানে বিদায় দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।